ভূমিকম্প হয়, জমিন কাঁপতেছে, কোথাও বিল্ডিং ভেঙে যাচ্ছে, কিন্তু আসমানের উপরে কোনো কম্পন নাই। আল্লাহ তিনের কসম করেছেন, তিন বড় দামি এক সম্পদ। জৈতুনের কসম করেছেন, জৈতুন বড় দামি এক সম্পদ। জৈতুন আল্লাহর দেওয়া ঔষধ। তুরে সিনার কসম, তুর পর্বত বড় দামি এক জায়গা। ওয়াহাদাল বালাদিল আমিন, নিরাপদ শহর মক্কা নগরীর কসম, বড় দামি এক সম্পদ। এটা বুঝাবার জন্য আল্লাহ শপথ করেছেন। আর কসমের পরে যে কথা বলবেন সে কথাগুলো বড় দামি। আল্লাহ পাক মানুষকে এদিকে গুরুত্ব বুঝাবার জন্য শপথ করেছেন। আল্লাহ বলেন, আল আস, আসরের শপথ, আসর বড় দামি এক সম্পদ। কেমন দামি? যারা আসরকে মূল্যায়ন করবে তারা দুনিয়াতেও বাদশা, পরকালেও বাদশা। আর যারা আসরটাকে মূল্যায়ন করবে না তারা দুনিয়াতেও ধ্বংস, পরকালেও ধ্বংস। এরপরে আল্লাহ যে কথাগুলো বলতেছে, ইন্নাল ইনসানা লাফি খুসর, সব মানুষগুলো জাহান্নামে যাবে, সারা দুনিয়ার মানুষগুলো ক্ষতিগ্রস্ত জাহান্নামী। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। চার গুণওয়ালারা জাহান্নামী না। খুব খেয়াল করেন, এক নম্বরে আসরের জন্য আসরের উপর আল্লাহ শপথ করলেন। আসর বড় দামি। কেমন দামি? এই আসর নিয়ে বয়ানে ঢুকলে বাকি আয়াতের আর আলোচনা আজ হবে না, আর বাকি আয়াতের আলোচনা করলে আসরের আলোচনা হবে না। খুব খেয়াল করবেন, সব মানুষ জাহান্নামে যাবে, চার গুণওয়ালা মানুষ জান্নাতে যাবে। এই আলোচনা একটা পার্ট। আর আসর বড় দামি, এটারে কাজে লাগাইলে সে দুনিয়ায়ও বাদশা, আখেরাতেও বাদশা। ভিন্ন আলোচনা আয়াতের মধ্যে নাই ঢুকি, শুধু আসর নিয়ে কিছু টাইম কথা বলি। আসর আসর শব্দের অনেক অর্থ, মাত্র দুইটা অর্থ আমি এখানে বলার চেষ্টা করব যদি আপনাদের ধৈর্য হয় আর আল্লাহ যদি তৌফিক দান করেন। আসরের এক অর্থ হলো সময়। আসর অর্থ কি? তাহলে ওয়াল আসরি অর্থাৎ আসরের শপথ মানে সময়ের শপথ। তার মানে সময়টা বড় দাম। যারা সময়কে মূল্যায়ন করবে সে দুনিয়াতেও লাভবান, আখেরাতেও লাভবান। আর সময়টাকে যারা অবহেলা করবে তারা দুনিয়াও বরবাদ, আখেরাতও বরবাদ। আসর মানে সময়। গোটা দুনিয়াটা সময়ের চাদরে আটকানো। মানুষের পুরা জীবনটা সময়ের চাদরে আবৃত। এই সময় পেছনে চলে গেছে, এখন চলতেছে, সামনে আসবে। এই সময়ের চাদরের বাইরে কোনো মানুষ ঘুমাতেও পারবে না, খেতেও পারবে না, ব্যবসাও চলে না, সব সময়ের মধ্যে আটকানো। আরো সহজভাবে বলি, আল্লাহ টোটাল সময়টাকে চব্বিশটা ঘন্টায় ভাগ করে রাত আর দিন বানায় দিলেন। রাত বারো আর দিন বারো, বিষয়টা এমন না। তুলিজুল লাইলা ফিন নাহার অতুলিজুন নাহারা ফিল লাইল অতুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি অতুখরিজুল মাইয়িতা মিনাল হাই ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। আল্লাহ তাআলা রাতের দিনের মধ্যে ঢুকাইয়া দিনটারে বড় বানায় দিবেন, আবার কখনো দিনটাকে রাতের মধ্যে ঢুকাইয়া রাত বড় বানাবেন। এখন কি দিন বড় না রাত বড়? ক্রমান্বয়ে আসতেছে রাত বেড়ে যাবে। তাহলে বলা যাবে না রাত বারো ঘন্টা। পৃথিবীতে কোথাও রাত দিন সমান সমান নেই, কোথাও নাই। কেন? আল্লাহ মানুষ বানাইছেন ইবাদতের জন্য। মানুষ ইবাদত করবে কার? এক টাইম ইবাদত করবে আর এক টাইম করবে না, এমন আল্লাহ এমন সিস্টেম করছে। বাঙালি বাংলাদেশের মানুষ, তুমি পাঁচ বেলার নামাজ পড়ে ব্যবসা বাণিজ্য করে ঘুমাও, ওই টাইম যেন আমার জমিন খালি না থাকে, আর এক পার্শ্বের মানুষের টাইম অন্যভাবে কম বেশি করে দিলাম। তুমি যখন ঘুমায় যাও তখন তারা ফজরের সময় ওইটা নামাজ পড়ে। গোটা দুনিয়াটাকে আল্লাহ এভাবে করে দিলেন, পুরা দুনিয়া যেন সর্বাবস্থায় ইবাদত চলে, নামাজ চলে, আজান চলে।
এখন আমরা যেই টাইমে বয়ান করতেছি, রাত গভীর হচ্ছে, আমেরিকার খবর নেন, সেখানে রাত কমতেছে, দিন আসতেছে। আল্লাহ তাআলা গোটা দুনিয়াটাকে এমন করছেন যে অল টাইম ইবাদত চলবে, আজান চলবে। চব্বিশটা ঘন্টা দিয়ে আল্লাহ পাক রাত আর দিনকে আটকায় দিলেন। এই চব্বিশ ঘন্টার বাইরে কেউ চলে? আছে কোনো পথ চলার? কিন্তু আল্লাহ কত দয়াময়। ওই বান্দা, সময়টারে কাজে লাগা, আমি তোকে দুনিয়ায় বাদশা বানায় দেব। চব্বিশটা ঘন্টাকে আমি আল্লাহ ভাগ করে তোরে দিয়ে দিলাম ব্যক্তিগত কাজে বাইশ ঘন্টা, তোর ব্যক্তি কাজে বাইশ ঘন্টা দিয়ে দিলাম। ব্যবসা করবি, চাকরি করবি, লেখাপড়া করবি, সংসার চালাবি, কত টাইম থাকলো? কত? মাত্র দুই ঘন্টা তুই আখেরাতের লাইনে ব্যয় করবি। দুই ঘন্টা সময় আখেরাতের কাজে ব্যয় করবি, তাও একসাথে দেই নাই। যদি বলি একটা না দুই ঘন্টা দাঁড়ায় নামাজ পড়, তোর কষ্ট হবে, ব্যবসার ক্ষতি হবে, চাকরির ক্ষতি হবে, লেখাপড়ার ক্ষতি হবে। আমি আল্লাহ কত দয়াময়, কত দয়া করলাম তোর উপরে, তাকায় দেখ। দুই ঘন্টা সময় আমি আল্লাহ একসাথে দেই নাই, এমন ভাবে ভাগ ভাগ করে দিয়েছি যে ভাগের মধ্যে তোর ব্যবসার ক্ষতি হবে না, চাকরির ক্ষতি হবে না। কেমনে? ফজরের সময় তুই উঠবি, চার রাকাত নামাজ পড়বি, বিশ মিনিট সময় ব্যয় করে আবার তুই দোকানে যা। চার রাকাত পড়তে কয় মিনিট? বাঙালির তো বিশ মিনিট লাগার কোনো চিন্তাই নেই, মিশা কথা বিশ মিনিট, তারপরও ধরে নিলাম বিশ মিনিট। বান্দা তুমি দোকানে যাও, চাকরিতে যাও, আবার জোহরের সময় দশ রাকাত নামাজে বিশ মিনিট দাও, গোসল করে খাইয়া রেস্ট নিয়ে আবার দোকানে যাইয়া আবার আসো, চার রাকাত আসরে নামাজ পড়ো বিশ মিনিট, তোমার ব্যবসার ক্ষতি হয়েছে? আবার তুমি দোকানে যাও, আবার তুমি মাগরিবের পাঁচ রাকাতে বিশ মিনিট দাও, আবার তুমি দোকানে যাও, আবার তুমি এশার নয় রাকাত নামাজে বিশ মিনিট দিয়ে এবার ঘরে যাও। মেয়ে ছেলের হক আদায় করো, পরিবারের হক আদায় করে ঘুমাও। আবার ফজরের নামাজে ঘুম থেকে উঠে নামাজ আদায় করে নাও। রহমতের নবী বলেন, যদি কেউ এশার নামাজ পড়ে ঘুমায় যায়, আবার ঘুম থেকে উঠে যদি ফজরের নামাজ আদায় করে, ঘুমাইয়া যেই সময়টা কাটাও এটাও ইবাদতে লেখা হবে।
তাহলে ফজরে বিশ মিনিট, জোহরে বিশ মিনিট, আসরে বিশ মিনিট, মাগরিবে বিশ মিনিট, এশায় দুই ঘন্টা পুরো হইছে? হয় নাই। তোর ব্যবসার ক্ষতি করি নাই, চাকরির ক্ষতি করি নাই, লেখাপড়ার ক্ষতি করি নাই, বিশ মিনিট করে পাঁচ বেলা নামাজে দিবি, বাকি চব্বিশ ঘন্টার যে বাইশ ঘন্টা তোর, তুই যদি ঠিক মতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, বিশ মিনিট করে দাও, তাহলে বাকি বাইশ ঘন্টাও আমি ইবাদতে ওজন দিয়ে দিব। এত সুযোগ দেওয়ার পরে যেই বেঈমানের বাচ্চা নামাজ পড়বি না, তোরে এমনে ছেড়ে দিব না, তোর জন্য জাহান্নাম। যেই বেঈমান এত সুযোগ পাইয়া নামাজে যাবি না, তোর মতো বেঈমানের আমি আল্লাহ এমনে ছেড়ে দিব না, কারণ তোর জন্য আসমান, তোর জন্য জমিন, তোর জন্য বিশাল সূর্য আমি আল্লাহর জন্য বানাই নাই। বাতাস তোর গোলাম, পানি তোর গোলাম, সূর্য তোমার গোলাম, আসমান তোমার গোলাম, জমিন তোমার গোলাম, দুনিয়ার সব তোর গোলাম। এত কিছু তোরে দিলাম, পানির দরকার ফ্রি, আলোর দরকার সূর্যের আলো ফ্রি, সরকার বিদ্যুতের বিল নেয়, এই বিদ্যুৎ আবিষ্কার হয় সূর্যের আলো থেকে, সৌর বিদ্যুৎ মানুষ ব্যবহার করে, সরকার টাকা নেয়, আল্লাহরে কয় টাকা দিছেন? আল্লাহ কয় টাকা লাগবে না, পাঁচ ওয়াক্ত ডিউটি পালন কর, দুই ঘন্টা টাইম দে, বাইশ ঘন্টা তোরে নেকের পাল্লায় ওজন দেব, তোর ব্যবসাও ঠিক রাখবি, চাকরিও ঠিক রাখবি, লেখাপড়াও ঠিক রাখবি। এত সুযোগ পাইয়া যারা নামাজ পড়বি না, তোরে মরার আগে খবর লয় দে, কঠিন শাস্তি শুরু হবে মরার আগে। বিল্ডিং থাকবে, তুই থাকবি না, থাকবি না মানে মরবি না, তোরে এত তাড়াতাড়ি তো মারবো না। বহু জ্বালানটা জ্বালাই, এরপরে কঠিন জ্বালান জ্বালায় তোরে মারব। তোর বিল্ডিং তৈরি করেছ ঠিক, কিন্তু তুই ঘুরবি বাতাসের মধ্যে, কিন্তু বিল্ডিং এ ঘুমাইতে পারবি না। তাকায় তাকায় খেলে আফসুস করবি, নিজের বিল্ডিং এ ঘুমাইতে পারি না, কপাল খারাপ। নিজের টাকা ব্যাংকে থাকবে, খাইতে পারবি না, কপাল খারাপ। আল্লাহ দেখায় না, আমগো চোখ নাই এই জন্য দেখি না।